প্রিয় দর্শক বন্ধু, আজকে আলোচনা করব ডিসেম্বর মাসে ধনু রাশির কেমন যাবে, অর্থাৎ ডিসেম্বর মাস 2024 ধনু রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই বিষয়ে আজকে তুলে ধরব। যারা ধনু লগ্ন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি দেখতে পারেন। সব কিছু বিষয় অ্যাস্ট্রোলজি ভিত্তিক। ধনু রাশির জাতক জাতিকা হচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র। অতএব আপনাদের কেমন যেতে চলেছে আপনারা দেখতে থাকুন এবং যে সমস্ত প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন এবং কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। তো এবার চলে আসি ধনুরাশির কেমন যেতে চলেছে। প্রিয় দর্শক বন্ধু, ধনুরাশির কিন্তু যে সাড়ে সাতি, শনির সাড়ে সাতি, সেটা কিন্তু আপনারা পেরিয়ে এসেছেন। এবার কিন্তু আপনাদের সুযোগ সুবিধা আসতে চলেছে। তো অতএব আমরা দেখতে পাচ্ছি আপনাদের রাশির থার্ড হাউসে শনি গ্রহ বক্রীভাবে অবস্থান করছিল, কিন্তু সেই বক্রি ত্যাগ হয়ে গেছে 15ই নভেম্বর, মার্গী হয়েছে। তবে কিন্তু তার যে সেই মার্গীর যে শুভত্ব ফল এখনও আপনারা সেই ফল লাভ করতে পারেননি। কারণ হচ্ছে শনিদেব কিন্তু আপনাদের যে দ্বাদশ হাউস, সেই দ্বাদশ হাউসে রবি গ্রহ অবস্থান, অতএব শনিগ্রহ রবি গ্রহকে দেখছে। সেক্ষেত্রে যাদের রবি শনি যোগ তাদের ক্ষেত্রে বিভিন্ন রকমের ঝামেলা এখনও চলছে। তবে সেই ঝামেলা কবে মিটতে চলেছে সেটি কিন্তু মূল আলোচ্য বিষয় এবং আপনাদের কি কি শুভত্ব লাভ আপনারা পেতে চলেছেন। প্রথম হাউসে যদি আমরা চোখ রাখি তাহলেই কিন্তু প্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি যে রাশিতেই রবি গ্রহ চলে আসছে 15ই ডিসেম্বর। 15ই ডিসেম্বর যেহেতু রবি গ্রহ চলে আসছে, সেক্ষেত্রে আপনাদের কর্ম বিষয়ে কিছু হলেও সচেতনতা অবলম্বন করা আবশ্যক রয়েছে। এবং ধনুরাশির যেহেতু কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, আরও একটি বিষয়ের উপর আপনাদের গুরুত্ব দিতে হবে। সেটি কি, আমি সেই বিষয়েও আলোচনা করছি। সেটি হচ্ছে আপনাদের যে রাগ, সেটি যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে ডিসেম্বর মাস আপনাদের কিন্তু আর দেখতে হবে না। ডিসেম্বর মাসে অনেকটাই আপনারা অনেক সুযোগ সুবিধা কিন্তু লাভ করবেন। সেকেন্ড হাউস অর্থ করি, আমরা জানি সেকেন্ড হাউস থেকে অর্থ ধন সম্পত্তি বিচার করা হয়ে থাকে। অতএব 2রা ডিসেম্বর যেহেতু শুক্র গ্রহ আপনাদের সেকেন্ড হাউসে চলে যাচ্ছে, মানে শুক্র গ্রহ হচ্ছে একাদশপতি, সে কিন্তু সেকেন্ড হাউসে চলে যাচ্ছে। সেক্ষেত্রে অর্থ প্রতিপত্তি প্রিয় দর্শক বন্ধু আপনাদের বাড়তে চলেছে। আর্থিক সমস্যা কিন্তু ঝামেলা সেইগুলো কিন্তু মিটতে চলেছে। যে সমস্ত প্রিয় দর্শক বন্ধু আপনারা ধার দেনার দায়ে জর্জরিত, বিভিন্ন দেনাগ্রস্ত বিভিন্ন প্রকারের, তাদের কিন্তু সেই ধার দেনা অবশ্যই মিটে যাওয়ার চান্স কিন্তু রয়েছে। আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, 6 ডিসেম্বর মঙ্গল গ্রহ বক্রি হয়ে যাচ্ছে। মঙ্গল এবং শুক্র গ্রহের সমন্বয়, যাদের মঙ্গল শুক্র যোগ আছে তারা কিছু ক্ষেত্রে বিচার বিবেচনা করে অবশ্যই কর্মে এগোন, সাফল্য অবশ্যই আপনাদের ধরা দেবে। অতএব আপনাদের যে সেকেন্ড হাউস, সেক্ষেত্রে আপনাদের অধিপতি হচ্ছে শনিগ্রহ, সেও কিন্তু এখন মার্গী হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাদের অর্থ প্রতিপত্তি কিন্তু কেউ আটকাতে পারবে না। অবশ্যই অর্থ প্রতিপত্তির একটা সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেতে চলেছেন। 2রা ডিসেম্বরের পর আপনারা অনেকটাই উন্নতি লাভ করবেন এবং বিশেষ করে রবিগ্রহ যেহেতু আপনাদের রাশিতেই চলে আসছে 15ই ডিসেম্বর, 15ই ডিসেম্বর থেকে আপনারা অনেকটাই অর্থ প্রতিপত্তি পেতে চলেছেন। কোথাও থেকে কোনো উপঢৌকন বা কোনো স্বর্ণ বা কোনো বস্ত্র এইসব কিন্তু আপনারা লাভ করতে চলেছেন। আরও একটি বিষয় যেটি হচ্ছে প্রিয় দর্শক বন্ধু, অনেক সময় দেখা যাবে ভোজ বাড়িতে কিন্তু আপনাদের নিমন্ত্রণ পাওয়ার সুযোগ কিংবা সুবিধা আসতে চলেছে। যেহেতু মঙ্গল শুক্রের যোগ আছে, হঠাৎ করে আপনারা দেখবেন যে ভোজ বাড়িতে নিমন্ত্রণ পাওয়ার চান্স রয়েছে কিংবা ধন সম্পত্তি বাড়তে চলেছে। এরপর আলোচনা করি থার্ড হাউস। থার্ড হাউসে ভাই বোনদের বিচার করা হয় আমরা জানি প্রিয় দর্শক বন্ধু। তো আপনাদের ভাই বোনদের সাহায্য সহানুভূতি অবশ্যই আপনারা পাবেন এবং বিশেষ করে 15ই ডিসেম্বরের পর ভাই বোনদের সাহায্য সহানুভূতি পাওয়ার যোগ রয়েছে। ভাই বোনদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে, তাদের সঙ্গে আপনাদের একটা ভালো সম্পর্কের যোগাযোগ সংস্থাপন অবশ্যই হবার চান্স রয়েছে। এরপর যারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রেও সাফল্য কিন্তু এই ডিসেম্বর মাসে বয়ে আনছে এবং বিশেষ করে 15ই ডিসেম্বর থেকে আপনারা যারা ছোটোখাটো ব্যবসা করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ আসতে চলেছে। ছোটোখাটো ব্যবসায় সাফল্য লাভ অবশ্যই আপনাদের অবধারিত হওয়ার যোগ রয়েছে। ক্রয় বিক্রয়ে যে সমস্ত বন্ধু যুক্ত আছেন ক্রয় বিক্রয়েও সাফল্য। কবে থেকে ক্রয় বিক্রয়ে আপনারা 2রা ডিসেম্বর থেকে সাফল্য লাভ করবেন। তবে যে বিষয়টির উপর গুরুত্ব দেওয়া একান্তই আবশ্যক সেটি হচ্ছে যে আপনাদের মাথা ঠান্ডা রাখতে হবে, হঠাৎ করে কোনো কিছু কর্ম করা যাবে না। কারণ হচ্ছে রবি গ্রহ আপনাদের রাশিতেই কিন্তু 15ই ডিসেম্বর চলে আসছে। সেক্ষেত্রে মাথা ঠান্ডা রাখুন, অবশ্যই আপনারা কর্মের সফলতা লাভ করবেন। এরপর আলোচনা করব বাড়ি গাড়ি বিষয়।
15ই ডিসেম্বরের পরে আপনাদের বাড়ি গাড়ি হওয়ার চান্স কিছু ক্ষেত্রে থাকছে, তবে হুটহাট করে কোনো কিছু কর্ম করতে যাবেন না। আর যদি বাড়ি গাড়ি কিনতে চান সেক্ষেত্রে বাধা পাবারও যোগ রয়েছে, কারণ আপনাদের চতুর্থ হাউসে রাহু গ্রহ অবস্থান। অতএব বিচার বিবেচনা করে অবশ্যই কর্মে এগোন, সেক্ষেত্রে সাফল্য আপনারা পাবেন। কিন্তু রাহু হচ্ছে হটকারিতার কারক গ্রহ, বা কোথাও সে হচ্ছে মোহিত করার কারক গ্রহ কিংবা গোপনতার কারক গ্রহ। অতএব আপনারা ভেবেচিন্তে যদি গাড়ি বাড়ি ক্রয় করতে চান তাহলে ভেবেচিন্তে কর্ম করুন। আর মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যদি বলা যায় তাহলে মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় কিছুটা হলেও উন্নতি, তবে পুরো যে উন্নতি হবে তেমন কিন্তু নয়। সেক্ষেত্রে কিছুটা হলেও আপনারা উন্নতি লাভ করবেন বা আপনাদের মা কিছুটা হলেও রোগভোগ থেকে একটু না একটু স্বস্তি অনুভব করবে এই ডিসেম্বর মাসে। এবং যারা 9-10-এ পড়াশোনা করছেন তাদের পড়াশোনায় কিন্তু এই ডিসেম্বর মাসে ব্যাঘাত ঘটার চান্স, মানে 9-10-এ পড়াশোনায় খুব একটা ভালো সাফল্য নাও পেতে পারেন। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি কিছু ক্ষেত্রে বক্রীভাবে অবস্থান করছে, সেক্ষেত্রে অন্যের দ্বারা আপনারা কিন্তু ডেভেলপ করার সুযোগ সুবিধা কিন্তু এই ডিসেম্বর মাসে আপনাদের থাকছে। আর প্রেম জীবন বিষয়ে যদি বলা যায় তাহলে প্রেম জীবনে 6 ডিসেম্বরের পর প্রেমে কিন্তু সফলতার যোগ বা চান্স 100-100% রয়েছে। যাদের প্রেমে ঝুট ঝামেলা, বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট চলছে, তাদের কিন্তু প্রেম জীবনে সাফল্য লাভ হবার যোগ রয়েছে। তবে একটি বিষয়, আপনারা কাউকে কোনো কিছু বিলিয়ে দিতে যাবেন না। যেমন ধরুন কারোর মতে হ্যাঁকে হ্যাঁ এটা করতে যাবেন না, কারণ মঙ্গল এবং শুক্র যোগ আছে। অতএব সেক্ষেত্রে একটু বিচার বিবেচনা করলে আমার মনে হয় এর থেকে আপনারা ডিসেম্বর মাসে অত্যন্ত ধনুরাশির জাতক বা জাতিকারা যারা আছেন তারা সাফল্য লাভ করবেন। কারণ এই ডিসেম্বর মাসে যেহেতু আপনাদের মঙ্গল গ্রহ শুক্র গ্রহের সঙ্গে সংযুক্ত থাকছে, সেক্ষেত্রে আপনারা যে বলতে গেলে আপনাদের প্রেম কিছুটা হলেও কামনা বাসনার দিকে এগোতে পারে। অতএব সেক্ষেত্রে আপনারা ভেবেচিন্তে কর্ম করুন, আমি বলবো আপনারা অনেকটাই সুবিধা লাভ করবেন বা অনেকটাই ভালো থাকবেন। আর শরীর স্বাস্থ্যের বিষয়ে যদি বলা যায়, কিছু ক্ষেত্রে লিভার এর সমস্যা হতে পারে। অতএব খাওয়া দাওয়ার ব্যাপারে অবশ্যই টাইম মেনটেন করুন, সেক্ষেত্রে আপনাদের লিভার বা শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে। আর বিশেষ করে যদি প্রতিযোগিতামূলক কর্মের কথা হয় তাহলে প্রতিযোগিতায় না এগোনোই এই সময় আপনাদের মঙ্গল। তবে শুক্র গ্রহ যেহেতু ষষ্ঠপতি দ্বিতীয় হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে প্রতিযোগিতায় আপনারা কিন্তু অসফল হওয়ার কিন্তু যোগ থাকছে, অতএব প্রতিযোগিতায় আপনারা না এগোলেই শুভ ফল লাভ করবেন। এরপর আলোচনা করি যে আপনাদের বিদেশ যাত্রার কি যোগ আছে? হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, আপনাদের বিদেশ যাত্রার সুযোগ সুবিধা থাকছে। বিদেশ যাত্রায় যারা ভাবছেন যে আমরা কবে বাইরে ব্যবসা বলুন বা কর্ম বলুন, বাইরে আমরা কবে সেটেলমেন্ট হতে পারি বা ব্যবসায় সাফল্য লাভ করতে পারি বা আমরা কোনো সরকার থেকে কোনো উপঢৌকন পেতে পারি, হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, বিদেশ যাত্রার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের সাফল্য যোগ দেখা যাচ্ছে। তবে 6 ডিসেম্বরের পর বিদেশ যাত্রায় অবশ্যই আপনারা উত্তম শুভ ফল লাভ করবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে 15ই ডিসেম্বরের পর আরও বিদেশ যাত্রায় কিন্তু উত্তম ফললাভ সূচিত করছে। বিদেশ যাত্রা শুভ যোগ কিন্তু বয়ে আনবে এবং বিশেষ করে পাহাড় পর্বত অঞ্চলে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। যারা ভ্রমণে উৎসুক তাদের পাহাড় পর্বতে 15ই ডিসেম্বরের পর ভ্রমণে কিন্তু যোগাযোগ অবশ্যই আপনারা লাভ করবেন। যারা উচ্চশিক্ষায় অংশগ্রহণ করছেন তাদের উচ্চশিক্ষায় 15ই ডিসেম্বরের পরও সুযোগ সুবিধা আসতে চলেছে, কারণ শনিগ্রহ মার্গী হয়ে গেছে, কিন্তু শনিগ্রহ এখন রবি গ্রহকে দেখছে, অতএব সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি আপনাদের ঘিরে ধরছে। অতএব 15ই ডিসেম্বরের পর সেই বাধা বিপত্তি কিন্তু কেটে যাওয়ার চান্স অনেকাংশে রয়েছে। এরপর আলোচনা করি যে আপনাদের শেয়ার বিজনেসে কি আপনারা সফলতা লাভ করবেন? শেয়ার বিজনেসে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এই ডিসেম্বর মাসে। এরপর আলোচনা করি যে বিবাহিত জীবন, যারা বিবাহিত উৎসুক তাদের ক্ষেত্রে এই ডিসেম্বর মাসে বিবাহিত কিছু ক্ষেত্রে বাধা এবং আপনাদের বিবাহিত জীবনে রাগ, জেদ, ক্রোধ এইগুলো এড়িয়ে চলুন। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের বিবাহিত জীবন অত্যন্ত সুন্দর কাটবে। রাগ জেদ যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের যে গোচর কুণ্ডলী সেটি কিন্তু বিপরীতে অবস্থান করতে পারে। আর যারা অনেকদিন ভাবছেন যে আমরা ব্যবসাটাকে কবে বৃদ্ধি করব, তাদের কিন্তু এই মুহূর্তে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। তবে হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, যারা ছোটোখাটো ব্যবসা করছেন তারা এই মুহূর্তে করতে পারেন, তাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ কিন্তু থাকছে। আর কর্মসংক্রান্ত বিষয় মাথা ঠান্ডা রাখুন, অবশ্যই আপনারা সফলতা লাভ করবেন এবং সরকার থেকে সাহায্য সুবিধা আপনারা লাভ করবেন বা দাদার কাছ থেকে অবশ্যই দাদার সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হচ্ছে। বিশেষ করে বড় দাদার সঙ্গে আপনাদের ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে। অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে। 2রা ডিসেম্বরের পর থেকে আপনাদের আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি কেটে যাবে এবং আপনাদের মানসিক টেনশন থেকে আপনারা মুক্তি বা রেহাই পাবেন। তবে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে বিবাহিত জীবনে কিংবা কর্ম সংক্রান্ত বিষয়, হঠাৎ করে কোনো কিছু কর্ম করবেন না, ভেবেচিন্তে কর্ম করুন। আরও একটি যে গৃহে সুখ শান্তির বিষয় একটু সাবধানতা অবলম্বন করলে অবশ্যই শুভ ফল পাবেন, কারণ রাহু গ্রহ কিছু ক্ষেত্রে মনের উপর প্রাধান্য বিস্তার করছে। সেক্ষেত্রে বন্ধু বিষয়ে আপনাদের সচেতনতা অবলম্বন, কাকে বন্ধু এই মাসে আপনারা করবেন। অতএব সব বন্ধু খারাপ বা সব বন্ধু ভালো সেটা আমি বলবো না। অতএব এই বিষয়ে যেহেতু রাহু গ্রহ একটু আপনাদের বাধা সৃষ্টি করছে, সেক্ষেত্রে বন্ধু বিষয়ে সচেতনতা অবলম্বন করতে হবে। আমাদের চ্যানেলটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন।